অফার, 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 মাত্র পঁচিশশো টাকায় মাইক্রো ব্লিডিং, মাত্র পঁচিশশো টাকায় মাইক্রো ব্লিডিং, মাত্র পঁচিশশো টাকায় মাইক্রো ব্লিডিং। যারা যারা করতে চান দ্রুত চলে আসেন লালটিপ বিউটি পার্লারে। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়, লালটিপ বিউটি পার্লার। আমাদের এই মাইক্রো ব্লিডিং শেডিংটা থাকবে ষাট থেকে আট বছরের গ্যারান্টি, ষাট থেকে আট বছরের গ্যারান্টি। যে যেভাবে চান ঠিক ওইভাবেই করে দেওয়া হয়। মানুষ এত দূর দূরান্ত থেকে আসে আমাকে বিশ্বাস করে, আমাকে ভালোবেসে, যার জন্য আমি চেষ্টা করি তাদের ডিমান্ড অনুযায়ী সার্ভিস দেওয়ার জন্য। এই আপুটা বলছে আমাকে হালকা ব্ল্যাক কালার করে দেবেন, সামনের দিকটা একেবারেই ন্যাচারাল রাখবেন যাতে বোঝা না যায়। তো আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করতেছি, সামনের দিকটা আমি একেবারেই ন্যাচারাল রাখছি এবং ওনার ডিমান্ড যেই কালার ছিল সে ঠিক ওই কালারটাই আমি করছি। আপুর তো খুবই খুশি, খুবই স্যাটিসফাই আমার এখানে সার্ভিস নিয়ে। উনি যেরকম চাইছে আমি সেম ওরকমই করে দিচ্ছি। আসলে আমাদের উচিত একটা মানুষ আমাকে বিশ্বাস করে ভালোবাসে আসে, তার মন মতোই সার্ভিস দেওয়ার জন্য এবং সে যেরকম বলবে সেরকমই কাজ করা। আর আমরা চেষ্টা করি প্রত্যেকটা ক্লায়েন্টের মন মতো সার্ভিস দেওয়া, মন মতো কাজ করার জন্য। তো যারা যারা করতে চান দ্রুত চলে আসেন আমার পার্লারে। আমি খুবই কম টাকার ভিতরে সার্ভিস দিয়ে থাকি। অ্যাডভান্স যত ধরনের সার্ভিস আছে।